সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামীলীগ। সাবেক সংসদ গোলাম মাওলা রনি বলেছেন, জুলাই বিপ্লব ভণ্ডুল করার চক্রান্ত করে সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামীলীগ। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, স্বাধীন বাংলাদেশ ইতিহাসে ২০২৪ সালের জুলাই আগস্টের গণ-অভ্যুত্থান ইতিহাসের একটি মাইলফলক। বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো এত বড় বিপ্লব বা গণ-অভ্যুত্থান হয়নি। কোনো বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠীর নেতৃত্ব কিংবা কোনো পক্ষের ইন্ধন ছাড়াই মানুষ রাস্তায় নেমে এসেছে। ২৪ ঘণ্টার মধ্যে ১৫ বছরের একটি শাসনব্যবস্থাকে বদলে দিল। এমন ঘটনা বাংলাদেশে আগে ঘটেনি, ভারত পাকিস্তানেও ঘটেনি, এমনকি শ্রীলঙ্কার অভ্যুত্থানেও এরকম ছিল না। এরপর আমরা ভেবেছিলাম এবার কিছু একটা হবে, কিন্তু দেখছি সবকিছু তছনছ হয়ে গেছে। নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়েছে, এমন কিছু অপরাধ বেড়ে গেছে যে অপরাধগুলো আমরা আগে কল্পনাও করিনি। তিনি আরও বলেন, এর ফলে জুলাই আগস্টের পরাজিত গোষ্ঠী আওয়ামীলীগ পাল্টা আক্রমণ শুরু করেছে। ২০২৫ সালের জানুয়ারি থেকে আওয়ামীলীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে বক্তব্য দিচ্ছে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্বনেত্রী শেখ হাসিনার হাতেই কেবল বাংলাদেশ নিরাপদ। সাবেক এই সংসদ সদস্য বলেন, তাদের যেসব নেতা ৩-৪ মাস লজ্জায় মুখ দেখায় নাই, তারা সবাই এখন দেশের বাইরে থেকে জাতিকে বিভ্রান্ত করছেন। তারা বর্তমান সরকার, গণ-অভ্যুত্থানসহ বিভিন্ন বিষয়ে মবক্রেসি তৈরি করেছেন। তারা এমন সব ন্যারেটিভ প্রচার করেছেন যা সামাল দেওয়ার ক্ষমতা বিআর নেই, সরকারেরও নেই। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।